নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সিজনাল টাটকা সুস্বাদু ফল খেতে আমরা সকলেই ভালোবাসি। গ্রীষ্ম, বর্ষা, শীত, বসন্ত যে ঋতুই হোক না কেন, সেই সময় যে ফল পাওয়া যায় সেটা খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, আর আমরা ভালোবাসি। আমাদের দেহের জন্য ফল প্রয়োজনীয় খুবই। তবে আজ সেসব কথা বলার জন্য আমি আসিনি, অন্য একটা ফল সংক্রান্ত মজার কথা আপনাদের বলি। আশা করি আপনাদের ভালো লাগবে, ভিডিওটি দেখুন। আমরা যখন ফল খাই, তরমুজ, আতা, এই ধরনের ফল, কমলা লেবু, কখনো কখনো আঙুরের মধ্যেও আমরা অনেক সময় বীজ দেখতে পাই। তরমুজে তো প্রচুর পরিমাণে বীজ থাকে। এটা দেখেই আমি ছোট থেকে বড় হয়েছি, এভাবেই খাই। তারপরে ইউএসএতে এসে বাজারে আমি যখন ফল কিনলাম, তখন একদিন বাড়িতে তরমুজ নিয়ে গিয়ে কেটে ফলটা খেতে গিয়ে তো অবাক, ফলের মধ্যে কিন্তু কোনো বীজ নেই, পুরোপুরিভাবেই সিডলেস বা বীজহীন। তারপরে অবশ্য পাতি লেবু, কমলা লেবু, ম্যান্ডারিনস, আঙুর সবই দেখলাম আমেরিকার এই বাজারগুলোতে ফলগুলো কিন্তু বীজহীনভাবেই বিক্রি হচ্ছে, সিডলেস ফ্রুটস। এখন প্রশ্ন হলো, এই বীজহীন বা সিডলেস ফল তৈরি করা হয় কিভাবে? সাধারণত পার্থেনোকার্পি বলে একটি প্রক্রিয়া আছে, যেটা হলো পলিনেশন বা ফার্টিলাইজেশন ছাড়াই যখন ফল উৎপাদিত হয়, বীজহীন ফল, সেটাকে আমরা পার্থেনোকার্পি বলি। এছাড়াও হাইব্রিডাইজেশনের মাধ্যমেও অনেক সময় বীজহীন ফল তৈরি করা হয়। অনেক সময় অক্সিন, জিব্রারেলিনের মতো প্ল্যান্ট হরমোন প্রয়োগ করেও বীজহীন বা সিডলেস ফ্রুট তৈরি করা হয়ে থাকে। এই সকল প্রক্রিয়াগুলোর মাধ্যমে যেরকম বীজহীন ফল তৈরি করা হয়, তবে এই গাছের চাষ করার জন্য, উৎপাদনের জন্য সাধারণত গ্রাফটিং, ক্লোনিংয়ের মতো কলম করার প্রক্রিয়া এগুলির সাহায্য নেওয়া হয়। অর্থাৎ প্যারেন্ট প্ল্যান্ট থেকে কাটিং ব্যবহার করে আবার গাছ উৎপাদিত করা হয় এবং ফল বীজহীন হিসাবে উৎপাদিত হয়। ইউএসএতে আঙুর, লেবু, কমলা লেবু, তরমুজ এছাড়াও আর পৃথিবীতে আরও নানান ধরনের সিডলেস ফলেরই কিন্তু চাষ হয়ে থাকে।
সিডলেস ফলের প্রসঙ্গে আরও একটি প্রশ্ন আমাদের মনে আসে, তা হলো এই সিডলেস ফল কি স্বাদে এবং পুষ্টিগুণে সিডযুক্ত ফলের মতনই বা বীজ সমেত ফলের মতনই? হ্যাঁ, সিডযুক্ত বা সিডলেস উভয় ফলেরই স্বাদ বা টেস্ট একই রকমই হয়, আর এর হেলথ বেনিফিট বা পুষ্টিগুণও একই রকম। তাহলে এই বীজহীন ফল তৈরি করা হয় কেন? খাওয়ার সুবিধার্থেই বীজহীন ফল প্রধানত বানানো হয়ে থাকে। আজ এইটুকুই, কেমন লাগলো জানাবেন। তবে আমি এই কথা বলেই শেষ করি, ফল বীজযুক্ত বা বীজহীন, সিডেড বা সিডলেস যাই হোক না কেন, ফল খাওয়া যেমনই উপকারী আর ফল খেতে আমাদের তেমনই সুস্বাদু উপাদেয় লাগে। আবার খুব শীঘ্রই নতুন একটি ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।